আসসালামু আলাইকুম। কবি, অভিনেতা, সংগঠক সাব্বির আহমেদ সেন্টু ভাইয়ের একটি কবিতা, কর্মই পৌঁছে দেবে আসল ঠিকানায়। পাঠ করছি আমি রবিউল মাশরাফী। দুনিয়াতে সবাই আসে, আবার চলেও যায়, কেউ ক্ষণিকের জন্য, কেউ বা দীর্ঘ সময়। আসা যাওয়াটাই মুখ্য নয়, কি রেখে গেলাম, কি করে গেলাম, সেটাই দেখার বিষয়। কর্মের মাঝে যে মানুষ বেঁচে থাকে, মনীষীদের জীবনী থেকেই তা প্রতীয়মান। সুন্দর এই ধরনীর মায়াকান্না ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। তখন শুধু কর্মই থাকবে, কর্মই তখন জানান দেবে, আমি ছিলাম কোনো একদিন ন্যায় প্রতিষ্ঠায়, অধিকার আদায়ে, নিপীড়িত নির্যাতিত মানুষের কল্যাণে। ধরণীতে হয়তো আমি ছিলাম নির্লোভ, অতি নগণ্য, নিগৃহীত, অর্থবিত্ত বৈভবহীন। কর্মগুণে আমি আজও ধন্য, মহিমান্বিত, গৌরবান্বিত। মনে প্রাণে বিশ্বাস বাঞ্ছনীয়, ক্ষমতা, প্রাচুর্য আর নির্লিপ্ততা নয়, কর্মই যার যার আসল ঠিকানায় পৌঁছে দেবে। ধন্যবাদ।